সদলবলে বিজেপিতে যোগ দিলেন ভাটপাড়া তৃণমূল নেতা প্রিয়াঙ্গু পান্ডে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
ভাটপাড়ায় তৃণমূলে বড়সড় ভাঙন। সদলবলে বিজেপিতে যোগ দিলেন তৃণমূল নেতা প্রিয়াঙ্গু পান্ডে। ভাটপাড়া ছাড়িয়ে তার সেবামূলক কাজের নজির আছে। শুক্রবার বিকালে নৈহাটির দলীয় কার্যালয় সিং ভবনে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিলেন প্রিয়াঙ্গু পান্ডে। তার হাতে পদ্ম পতাকা তুলে দিলেন বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় ও বিজেপি প্রার্থী অর্জুন সিং। হাজির ছিলেন ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা কৌস্তভ বাগচী। এদিন আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের সিপিএমের অনেক সংখ্যালঘু কর্মী বিজেপিতে যোগ দিলেন। বিজেপিতে যোগ দিয়ে প্রিয়াঙ্গু পান্ডে দাবি করেন, তার জ্যোতি ফাউন্ডেশনের ব্যানারে সাধারণ মানুষের কাজ করতে গিয়ে তৃণমূল নেতাদের দ্বারা বাধা পেতে হচ্ছিল, তাই তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগ দিলেন। নাম না করে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে কাঠিবাজ আখ্যা দিলেন প্রিয়াঙ্গু পান্ডে। এদিন তার স্লোগান ছিল, সরবে জঙ্গলরাজ, হারবে কাঠিবাজ। তৃণমূল প্রার্থীকে আক্রমণ শানিয়ে প্রিয়াঙ্গু বলেন, ব্যারাকপুরের মানুষ এবার বড় শেখ শাহজাহানকে বান্ডিল করে প্যাভিলিয়নে পাঠাবে। 1 লক্ষের বেশি ব্যবধানে দলীয় প্রার্থী অর্জুন সিং জিতবেন বলে তিনি আশাবাদী।
তৃণমূল ছেড়ে বিজেপি ঢুকলেন,
বলছি আরটিও দীর্ঘদিন মেম্বার ছিলেন, তারপরে
কি কারণে ঢুকলেন? কি কারণে ঢুকলেন?
ভোটের মুখে
আপনি যদি সাধারণ মানুষের জন্য কাজ করেন, তৃণমূল কংগ্রেসের নেতারা বাধা দেয়। আমি রোজগার মেলা করি, সেই রোজগার মেলা ব্যানার রাস্তা থেকে খুলে দেয় তৃণমূলের নেতারা। যখন আমি জ্যোতি মেধা পরীক্ষা করার জন্য এগিয়ে পড়ি, তখন জ্যোতি মেধা পরীক্ষার সেন্টার স্কুলের প্রিন্সিপালকে চমক দিয়ে ক্যান্সেল করিয়ে দেওয়া হয়। যখন আমরা সাধারণ মানুষের জন্য কাজ করছি, তখন তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে। জ্যোতি ফাউন্ডেশন ব্যারাকপুর এজেন্ডা ফার্মের মাধ্যমে সাধারণ মানুষের জন্য আমরা কাজ করার জন্য এগিয়ে পড়েছিলাম। এই তৃণমূল কংগ্রেসটা হচ্ছে মেলা, সেই তৃণমূল কংগ্রেসের দলের কিছু নেই। যেরকম মেলাতে মানুষ আসে, কেউ ফুচকা খায়, কেউ ঘুগনি খায়, কেউ চাট খায়, কেউ এনজয়মেন্ট করার জন্য ঝোলা ঝোলে, সেইটা হচ্ছে এটা দল। মেলা উঠে যাবে, দলটা শেষ হয়ে যাবে, দলের মধ্যে আর কিছু নেই।
কি জবাব দেবেন এবার ইলেকশনে? কি জবাব দেবেন? কিভাবে জবাব দেবেন?
নিশ্চয়ই সাধারণ মানুষ জবাব দেবে। সরবে জঙ্গল রাজ, হারবে কাটিবাজ। আপনারা দেখতে পারবেন ব্যারাকপুরের মানুষ জঙ্গল রাজকে সরাবে। সন্দেশ খালিতে যে জুনিয়র শেখ শাহজাহান, যে সিনিয়র শেখ শাহজাহান এখানে ব্যারাকপুরে আছে, সেই শেখ শাহজাহানকে এখানকার ব্যারাকপুরের মানুষ শেষ করে হারিয়ে তাকে প্যাভিলিয়ন পাঠাবে। আমরা বলতে পারি কি আমরা সন্দেশ খালি আর হতে দেব না। তাই ব্যারাকপুরকে আমরা জঙ্গলরাজ হতে দেব না, সন্দেশ খালি রকম হতে দেব না। সরবে জঙ্গলরাজ, হারবে কাটিবাজ।
কাটিবাজটা কে? কাটিবাজটা কে?
যে শেখ শাহজাহানকে জন্ম দিয়েছে, যে শেখ শাহজাহানকে গাইড করেছে, যে শেখ শাহজাহার বড় ভাই বড় শেখ শাহজাহান আছে, সেই হচ্ছে এখানকার তৃণমূল কংগ্রেসের প্রত্যাশী, সেই হচ্ছে কাটিবাজ। তৃণমূল কংগ্রেসের একটা একটা নেতা কার্যকর্তারা জানে কি সেই সব থেকে বড় কাটিবাজ।
এবারে অর্জুনের বাণিজ্য প্রিয়াঙ্কু ভূমিকা কি থাকবে?
অর্জুনের বাণ নিক্ষেপে প্রিয়াঙ্গু ভূমিকা কি থাকবে?
আপনি নিশ্চয়ই জানেন কি অর্জুন সিংজি নিজের একটা খুব ভালো পলিটিশিয়ান। আমাদের ব্যারাকপুরের বুকে আজকে দিনেও পাবলিক মধ্যে সব থেকে বড় নাম পাবলিকের মধ্যে যদি কোনো পলিটিশিয়ান আছে সেটা হচ্ছে অর্জুন সিং। আজকে ভারতীয় জনতা পার্টি আবার ওনাকে ক্যান্ডিডেট করেছে। আমি বুক খুলে বলতে পারি সাধারণ মানুষের সব থেকে বেশি আস্থা অর্জুন সিং এর প্রতি আছে। উনি যে কাজটা ইলেকশনের সময় দেবেন সেই কাজ করার জন্য আমি প্রস্তুত থাকবো। আমার মন বলে লক্ষ থেকে বেশি ভোটে উনি ব্যারাকপুর থেকে জিতবেন এবং মোদিজিকে গিফট দেবেন কি 400 পার করার জন্য মোদিজি ভারতীয় জনতা পার্টির যে সংকল্প আছে সেই সংকল্পের সাথে আমাদের ব্যারাকপুর আছে।
অপরদিকে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আগামী দিনে আরও চমক অপেক্ষা করছে। এটা তো শুধু ট্রেলার, নির্বাচন যতই এগিয়ে আসবে তৃণমূলের ভাঙন ততই চওড়া হবে।
কি আগামী দিনে বড় চমক জয়েনে
আরো বড় বড় খেলা দেখতে থাকুন আস্তে আস্তে।
ভাটপাড়া মাধ্যম
উড়ে চলে যাবে ব্যারাকপুরে, যে ঝড় শুরু করেছেন।
উড়ে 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 চলে গেছে। এটা তো ট্রেলার আছে, ইলেকশন আস্তে আস্তে দেখুন পুরো পিকচার।